আমি Dinesh Gorai, Shubham enterprise M D, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
শনিবার আসানসোল পৌর নিগমের নওজোয়ান পাঞ্জাবি সভার পক্ষ থেকে শ্রদ্ধার সঙ্গে পালিত হল শহীদ ভগৎ সিংয়ের একশো সতেরোতম জন্মজয়ন্তী। এদিন এই উপলক্ষে আসানসোলের ভগৎ সিং মোড়ে ভগৎ সিংয়ের মূর্তিতে মাল্যদান করেন আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায় সহ পাঞ্জাবি নওজোয়ান সভার বিভিন্ন সদস্যরা। এছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের বড়বাবু বীরেন অধিকারী।
Green Asansol, clean Asansol.
এখানে বলার কিছু নেই, কারণ আমরা যাদের জন্যে, যাদের আত্মবলিদানে আমরা আজকে সুন্দর একটা ভারতবর্ষে মানে মুক্ত আকাশে নিঃশ্বাস নিচ্ছি, নিজেরা সংসার করছি, নিজেরা সুখে আছি। তো এইসব শহীদদের বলিদান যদি আমরা ভুলে যাই তাহলে আমরা মনে হয় মানুষের মধ্যে পড়ব না। তাই আজকের এই জন্মদিনে আমরা সকলে, আমাদের সাথে সমস্ত কাউন্সিলররা আছেন এবং আমাদের নওজোয়ান সমিতির সভাপতি, সম্পাদক সহ সমস্ত পদাধিকারীরা আছেন, আমার কাকুরা আছেন, দাদারা আছেন, ভাইয়েরা আছেন, আমার কর্পোরেশনের বড়বাবু আছেন, স্টাফেরা আছে এবং এবং সাংবাদিক বন্ধুরা আছে। সকলকে আজকের এই দিনে, এবং শেখর কাকু আছে, সে শুধু নয়, বাঙালিদের উৎসব কিন্তু দুর্গাপূজা নয়, সর্বধর্ম। আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি, আমরা যেখানে যেখানে ভারতবর্ষে বাস করি না কেন, এই দুর্গোৎসব যেখানে পালিত হয় সর্বধর্ম মিলে আমরা পালন করি সমস্ত উৎসবগুলো। তাই আগাম শুভেচ্ছা রইল এই উৎসবের। আমরা যেভাবে শান্তিপূর্ণ পরিবেশে পার করি, ঠিক সেভাবে শান্তিপূর্ণ পরিবেশে এই বছরও পার করবো সকলে একসাথে মিলে। সকলকে ধন্যবাদ। আর নওজোয়ান সমিতির কমিটিকে আমার ধন্যবাদ। আমার কাকুকে যিনি প্রতিষ্ঠাতা বলছিলেন এক্ষুনি, তো উনি যেভাবে কষ্ট করে ওনার ওনারা যেভাবে কষ্ট করে এই এই মানে এই মূর্তিটাকে, বীর শহীদ ভগৎ সিং এর মূর্তিটাকে খাড়া করেছেন এবং এখানে এখানে তৈরি করেছেন, তার জন্য ওনাদেরকে মানে ভগৎ সিং এর এই মূর্তি যতদিন থাকবে ততদিন কিন্তু আপনারা উজ্জ্বল করবে আপনাদের নামটা, কারণ আপনারা এটার প্রতিষ্ঠাতা এবং আপনারা নিশ্চিতভাবে মানে যেটা এটা আমাদের জন্য সৌভাগ্য করে দিয়েছেন। ধন্যবাদ, নমস্কার।